আমাদের ভারতীয় জওয়ান দুইজন ইসলামী টেররিস্টকে বাহাত্তর হোরের কাছে পাঠিয়ে দিয়েছে, তাদেরকে একদম কিল করে দিয়েছে। এই কাজের সাথে যারা যুক্ত আছে তাদেরকে কাউকে ছাড়া হবে না, তাদেরকে বাছাই করে করে মারা হবে। তাদেরকে ঘর মে ঘুষ কে মারুঙ্গা, চালো ঘর মে ঘুষ কে মারুঙ্গা তুমকো, কিসি কো নেই শুননে ওয়ালা হ্যায় হাম। নরেন্দ্র মোদী, অমিত শাহ ফুল অ্যাকশন। আমার সেই দুইটা মানুষের উপর ভরসা আছে যে এরা কাউকে ছেড়ে কথা বলবে না। আমাদের ভারতীয়কে এইভাবে, নিরীহ মানুষকে এইভাবে হত্যা করা, এর পরিণাম খুব খারাপ হবে। পাকিস্তান, পাকিস্তানের ইসলামী টেররিস্ট, তুমকো নেই সরেঙ্গে হাম। পাকিস্তানের সেনাবাহিনী কয়দিন আগে একটা মানে একটা স্টেটমেন্ট দিয়েছিল, পার্লামেন্টে হবে, পাকিস্তানের পার্লামেন্টে, সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রীও ছিল, অনেক অনেক high profile V I P very important person ছিল। সেই জায়গায় এই ধরনের একটা মানে উগ্রবাদীর মতন মানে কথাবার্তা বলে যে Hindu Muslim, Hindu is the different country, different religion, the third different different foundation, মানে সব কিছু আলাদা, তাদের সাথে আমাদের কোনো মিল নেই, তারা আলাদা আমরা আলাদা, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আর পাকিস্তান जो बना है इसका কাহিনী आप अपने बच्चों को ज़रूर सुनाइए, এই ধরনের কথাবার্তা বলেছিল এই পাকিস্তানের সেনাবাহিনী। যেরকমভাবে উগ্রবাদীর মতন আচরণ করে এরা, তা তার জন্যই কয়দিন পরে অ্যাটাক হয়ে গেল। দেখো তাদের মানসিকতা হলো এইটা যে হিন্দু হিন্দুকে মারো, হিন্দুরা হলো কাফির, তার জন্য অ্যাটাক করেছে এই পাকিস্তানি টেররিস্ট জঙ্গি। কিন্তু খুব পস্তাতে হবে পাকিস্তানকে। আমাদের দেশেও কিছু এই ধরনের উগ্রবাদী আছে যারা গাজা ফিলিস্তিনের জন্য একদম পুরো একদম লাফায়, ফিলিস্তিনের পতাকা নিয়ে একদম ফ্রি ফিলিস্তিন, অল আইজন রাফা, ওরা অল আইজন গাজা গাজা বলে চিল্লায়। অথচ যে কালকের ঘটনাটা যে ঘটলো জম্মু কাশ্মীরের পেলগামে সাতাশ জন হিন্দুকে একদম বাছাই বাছাই করে মারা হলো, সেই ঘটনা নিয়ে তাদের প্রতিবাদ করতে দেখবে না, তাদের তাদের যখন চোখ দিয়ে জল আসবে না, তারা আনন্দ। আমি তো সোশ্যাল মিডিয়া কন্টিনিউ চালাই, আমি অ্যাক্টিভ থাকি, সবার কমেন্ট পড়ি, সবার আগে ওদের কমেন্টগুলো আসে যে সাতাইশটা মরেছে, কমসে কম একটা একশোটা যদি মরতো তাহলে হয়তো ঈদের আনন্দটা খুবই ভালো হতো। আমি সেই আর্টিকেলটা এখানে মেনশন করছি, তোমরা দেখে নিও। তার আমি প্রোফাইলটাও ঘেঁটে দেখেছি, সে বাংলাদেশি না, এই ভারতে ইন্ডিয়ায় বাস করে, ইন্ডিয়ায় বাস করে, অথচ ইন্ডিয়া ইন্ডিয়ান সাধারণ মানুষকে মারলো, সাধারণ মানুষকে মারলো, হোক না কেন মুসলিম, হোক না কেন হিন্দু।
তাদের তার নাকি আনন্দ হয়েছে। দেখো তাহলে এতে কি সেকুলারিজম? সেকুলারিজম তার নাকি আনন্দ হয়েছে। কমসে কম একশোটা মারা গেলে হয়তো তাদের ঈদের আনন্দটা হতো। দেখো বাংলাদেশের বাংলাদেশের মুসলিমরাও খুব খুশি, তাদের কমেন্টও আমি দেখতেছি, তারাও খুব খুশি, কারণ হিন্দু মরেছে, হিন্দু মরলে এরা আনন্দ উদযাপন করে। আমাদের দেশেও কিছু এই ধরনের আছে, তারা হিন্দু মরলে আনন্দ করে, আর যখন ফিলিস্তিন ফিলিস্তিনে যখন মুসলমান মরে তখন এরা এখান থেকে কান্নাকাটি করে, আর অথচ দেশের একজন বাসিন্দার মারা গেল তখন ওদের কষ্ট হয় না। বাংলাদেশে মরলে, বাংলাদেশে হিন্দু মরলেও তা তাদের কোনো যায় আসে না। আমাদের হিন্দুও এইরকম আছে যারা সেকুলারিজম সেকুলারিজম সবসময় করে। সেকুলারিজম করে আর কোনো লাভ হবে না ভাই, তোমার ধর্ম তোমাদেরকে রক্ষা করতে হবে। কাশ্মীরে যেই ঘটনাটা ঘটলো, কাশ্মীরে মানে পর্যটক যে এইভাবে মারা হলো, ট্যুরিস্ট, কাশ্মীরের মেন জিপিডি হলো ট্যুরিস্ট, ট্যুরিস্টরা ভিজিট করে, সেখান থেকে কিন্তু মানে একটা ভালো একটা ইনকাম সোর্স তাদের। যত ট্যুরিস্ট যায় সব সব টাকা কিন্তু কাশ্মীরে ওরা খরচ করে আসে। কাশ্মীরের ড্রাই ফ্রুট, কাশ্মীরি মশলা থসলা সব কিছু কিন্তু আচ্ছা নিয়ে আসে এরা। সেখানে যায় একদম দশ বারো দিনের ট্যুর, কমসে কম তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মানে একটা ফ্যামিলির থেকে খরচ করে আসে আচ্ছা সেই জায়গায়, আর বেশিও হতে পারে। কিন্তু কাশ্মীরে যদি যাওয়া বন্ধ করে সবাই, তাহলে কিন্তু কাশ্মীরের কাশ্মীরে যে সমস্ত মুসলিম দোকানদার আছে তাদের পেটে কিন্তু লাথি মারা হবে। এই সমস্ত টেররিস্ট কিন্তু সেই মুসলমানদের পেটেও কিন্তু লাথি মারলো। কারণ এই ধরনের ঘটনা সাথে যদি ঘটতে থাকে বরাবরের মতন, যে ট্যুরিস্ট যারা ট্যুরিস্ট যারা ঘুরতে যায়, যারা ট্রাভেলিং করতে যায়, যারা ঘুরতে ভালোবাসে, তারা যদি না যায় তাহলে সেইখান থেকে তাদের ইনকাম সোর্স কীভাবে আসবে? আর কীভাবে আসবে তাদের ইনকাম সোর্স? কাশ্মীরকে আর এক স্বর্গ বলা হয়। কাশ্মীরে অনেক সৌন্দর্য আছে, অনেক বরফ পড়ে, অনেক কিছু অনেক কিছু আছে কাশ্মীরের, অনেক কিছু বিখ্যাত, সেইগুলো জিনিস দেখতে ঘুরতে যায়। আর ঘুরতে গিয়ে যদি এইভাবে ডেড বডি বাড়িতে চলে আসে, দারুণ মেহমান নামাজি সত্যি। এরকম যদি মেহমান নামাজি হয় তাহলে হয়তো কাশ্মীরে যাওয়া বন্ধ করে দেবে সাধারণ মানুষ। নরেন্দ্র মোদী অমিত শাহর উপর আমাদের ভরসা আছে, এর যোগ্য জবাব দেবে। মিটিং মিটিং করতেছে করুক, কোনো ব্যাপার নাই।